Rope walkers.
ওকে, আসসালামু আলাইকুম। আমার আন্দিজানের বন্ধু পারাখাত আমাকে কোথায় যেন নিয়ে আসলো, তার এলাকায় ঘুরতেছি। সুন্দর এখানে বসার সিস্টেম। এই মহিলারা,
Bangladeshli.
Bangladesh. ও হ্যাঁ হ্যাঁ, এখানে বসার সুন্দর একটা জায়গা।
Bu yerda hammaga ham ochib bermas ekan.
এই জায়গাটা কি সেটা এখনো বুঝতে পারতেছি না, বাট দেখে ভালোই লাগতেছে।
Minutiga ixtiyor o'zi.
মুরব্বী আসলো, মোনাজাত দিল, দোয়া করলো।
His name is Yunus Ali Ota, as you already know. He is all he.
আচ্ছা, যেটা বুঝলাম এটা মূলত একটা রিল্যাক্সিং প্লেস বড়দের জন্য। তো এই মুরব্বী এটা ইয়ে করছেন, তো সবাই এসে এখানে প্রথম একটু welcome করে, এখানে এখানে বসেও নাস্তা করতে পারবে।
This is Raihan. You know?
হ্যাঁ,
Rayhon. Mana u Slива.
This is plum.
Plum, O okay, হ্যাঁ, not mature yet.
This is not edible.
এটাও একটা প্লাম, আলু বোখারা।
Fig. You know fig tree, mister?
এটা ওই যে পুদিনা পাতা, pitch.
This is a fig tree.
এটা আমাদের দেশের কচুরি পানার মতো একটা ইয়ে। এখানকার মানুষগুলো খুবই অতিথি পরায়ণ। এটা পুরো উজবেকিস্তানেই। আন্দিজানে এসে একটু আলাদা ফিল করবেন আপনি এটা।
9 minutda mana meni xonamga kelamiz. Aylanib. 9.
এই জায়গাটা দেখেন, খুব চমৎকারভাবে গাছ দিয়ে ঘেরা জায়গাটা।
Shotut. Shotut 20 ta o'rin bor ichida.
Do you know tut?
Pink তুত, এই মালবেরি যেটাকে বলে আর কি, মানে তুত গাছের মধ্যেই উনি একদম দেখেন কি সুন্দর করে ডিজাইন করে বৈঠকখানা করছেন।
Seeding.
Bu beha.
This is a grenade.
Ayva.
হ্যাঁ, এই গাড়িটা এখানে ডিসপ্লে রাখছে একটু নামাজ টামাজ পড়ার জন্য।
People can eat whatever they bring.
মানে এখানেও বসে আড্ডা দেওয়া যায়, নামাজ কালাম পড়া যায়। চমৎকার।
How it's up, people will pay.
Bepul bo'ladi.
এটা হলো অ্যাপ্রিকট গাছ। হ্যাঁ, এদিক দিয়ে এটা হলো চেরি,
Mehmoning kurasharmikin senasi?
Do you wanna rest?
Ostog'oni dorini qarab balandda.
মিষ্টি কুমড়া গাছ।
Can you see the rope?
Yes,
People walk on it.
wow, my green chili, is it a spice?
Kind of spice, yes.
তো যেটা বুঝলাম ওনারা দুই বন্ধু এই জায়গাটা একটু রিল্যাক্সের জন্য তৈরি করছে। এখানে মানুষজন আসতে পারে, বাচ্চা কাচ্চা আসতে পারে, মানে এটাকে পার্ক বলা যায় না, খুবই রিল্যাক্সিং। যে যার যার মতো করে এখানে আসবে, আড্ডা দিবে, গল্প করবে। এটা সেম এজ হতে পারে, বিভিন্ন এজের হতে পারে। তো এই জায়গাটা আন্দিজান থেকে প্রায় 20 কিলোমিটার 25 কিলোমিটার দূরে। আচ্ছা, এখানে যেটা আমি জিজ্ঞাসা করলাম যে এখানে ঢুকতে গিয়ে টাকা লাগবে কিনা, তো বললো যে না, এখানে যে কেউ আসতে পারে, ঘুরতে পারে, গোসল করতে পারে, বসে আড্ডা দিতে পারে।
This kind of service are for free.
বাট যদি তারা খাইতে চায় তাহলে খাওয়াটা টাকা দিয়ে কিনে খেতে হবে, আদারওয়াইজ এটা ফ্রি। তো এইদিকেও আছে বিভিন্ন চাষাবাদ হয়, উনি যেটা বললো ওইদিকে যা ইচ্ছে করলেও যাইতে পারবো, কিন্তু আমরা যাবো না ওইদিকে।
Can you see? The one who is washing the car is his son.
দেখেন খুব চমৎকার জায়গা আড্ডা দেওয়ার জন্য। পানিটা একটু ইয়ে লাগতেছে, আবদ্ধ পানি, বাট যেটা বলে যে ওই যে এদিক দিয়ে সবসময় ন্যাচারাল ওয়াটার, এগুলো গ্রাউন্ড ওয়াটার। এখানে রান্না বাড়া করে। এখানে এই প্লেসের জন্য এই রান্নাঘরটা, যারা কেউ আসলে তারা নিজেরা এটা রান্না করার জন্য ইউজ করতে পারবে। আবার ওনাদেরকে রান্না করে দিতে বলে ওনারাও রান্না করে দেবে, জাস্ট একটু ছোটোখাটো পে করতে হবে আর কি। তো পেমেন্টটা শুধু খাওয়া purpose.
People will sit there together.
তো এটা একরকম আসলে আড্ডাখানা, মুরব্বীদের আড্ডাখানা, ওল্ড এজ রিক্রিয়েশন সেন্টার বলা যায়। ভুট্টা ক্ষেত, কি সুন্দর পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। ও, এখানে আর একটা পুরাতন গাড়ি বাস, এটার ভিতরেও আড্ডাখানা দেখা যাচ্ছে যেটা।
This is a toilet for women.
Okay, <laughs> nice. ও, এইদিকে আর একটা কার। আচ্ছা, এই বাসটার একটা ইতিহাস বলছি। 1985 সনে তাশখন্দের একটা কনসার্টে, কি একটা কনসার্টে উনি লটারিতে এই বাসটা জিতছেন। চিন্তা করে দেখেন, সে এই মুরব্বী সেই বাসটা উনি মানে সংরক্ষণ করে রাখছেন। এখন নাকি মোস্ট ইন্টারেস্টিং প্লেস দেখাবে আমাকে।
Welcome to rope walking.
Okay, এটা হলো
Can you see? Very high, tall, and people walk on it.
মানে রশি দড়ির উপরে হাঁটাটা আর কি এখানে ইয়ে করে, এবং এখানে মানুষজন বসে এটা দেখে।
He's a rope walker as well. Wow.
আচ্ছা, এই মুরব্বী উনি এরকম মানে রোপ ওয়াকার, রশির উপরে হাঁটতে পারদর্শী উনি নিজেই, এবং এই জন্যই উনি এটা এখানে রাখছেন। এদিকে হোয়া ক্ষেত, হোয়া মানে হলো শসা, আর শসা ইংরেজি হলো কিউকাম্বার।
সালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ অ্যাপ্রিকট সব জায়গায় পড়ে আছে। মোহাম্মদ খেলা শুরু করছে, মানে বাচ্চাদের জন্য উনি একটা ব্যবস্থা রাখছেন। দেখেন অ্যাপ্রিকটের অবস্থা, দেখেন কি পরিমাণ অ্যাপ্রিকট ধরে আছে এই গাছটার মধ্যে।
Mister, can you see the
কেউ তো যে বাচ্চা নিয়ে আসে, বাচ্চাগুলোকে যে এগুলার ভেতরে ঘুম পাড়াইতে পারবে, এরপরে আড্ডা দিতে পারবে।
going to have cradles in Bangladesh?
হ্যাঁ, যতটুকু বুঝলাম উজবেকিস্তানে এত ফল নষ্ট হয়, নষ্টের একটা কারণ হয়তো এরা এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারে না। আমি আরেকটা ভিডিও হয়তো বা দিছি, কেউ যদি র ফল এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত দয়া করে আমাকে একটু ইয়ে করে আমাকে সিস্টেম বলে দিন। আমি চেষ্টা করবো যে উজবেকিস্তানের সাথে বাংলাদেশের যে এই যে র ফ্রুটসটা এক্সপোর্ট ইম্পোর্ট করার কোনো ব্যবস্থা করা যায় কিনা। দেখেন কত যে নষ্ট হচ্ছে। আহা, খায় দেখলাম দুই তিনটা, কি যে টেস্টি। এটা হলো বাচ্চাদের জন্য করা।
If gets one, if gapirib olsin.
এখানে রান্নাবাড়া করে।
Yer.
দেখেন এই কি, আচ্ছা দেখতে বলছিলাম ভুট্টা কি, এরা এগুলা এখন নেক্সট ইয়ারের জন্য মানে বীজের জন্য রেখে দিয়েছি কিনা নিশ্চিত নেই।
Mister,
yes,
handmade knife.
কাঠের তৈরি বিভিন্ন অস্ত্র।
Bir-biriga tegizmi? Tegizmi?
Sinadi.
Tegizmi?
Handmade knives, swords, spoons.
Wow, কাঠের তৈরি অনেক তাদের ট্রেডিশনাল। ও এগুলো এগুলোর জন্য Balloon, এই বেলুনের কত মায়ের খাইছি।
Can you see? Can you see the scoops? Handmade.
Tog'ani o'zi yasagan mana shu hammasini.
Yunus Ali Tog'a made this.
Bitta yog'och.
এই সব কিছু উনি
Qara, bitta yog'och.
This is a stick for hockey, to play hockey.
Hiking, আচ্ছা এটা হলো হাইকিং করার জন্য, এগুলো সবই উনি বানাইছেন।
Yer deb. Mana shu yerda yer.
হ্যাঁ দেখেন এখানে লেবু, এখানে টমেটো চাষ করছে।
Can you see the honey? This is a tomato. Tomatoes.
Wow. আর এখানে মূলত উনি থাকে, এটা ওনার বাসা। মুরব্বী জানালো এটা ওনার বাসা। এগুলো কি চাল কুমড়াগুলো নাকি না মিষ্টি কুমড়াই বুঝলাম না, গর্ত করে নিচেই Tomato.
Mandarin.
This is tangerine farming.
Atam.
Thank you.
তো এখানে উনি আলু চাষ করছেন, আলু চাষের পরে এখন যেন কি লাগাইছে। দেখেন চমৎকার মিষ্টি কুমড়া বাগান, পুরা মানে মনের মতো সাজানো। একটা মুরব্বি এভাবে তার বাড়ি ঘর সাজিয়ে রাখছে এবং আরও মানুষজনের বিনোদনের জন্য, রিল্যাক্সের জন্য এভাবে ব্যবস্থা করছে। সত্যি অসাধারণ বিষয়টা।
Pumpkin.
Yes, মিষ্টি কুমড়া, we call it কুমড়া, কুমড়া, মিষ্টি কুমড়া।
Pumpkins, but they are not edible. Kumla. We say oshqovoq. Can you say qovoq? Can you say qovoq?
কাওয়াক, কাওয়াক।
Qovoq.
এই যে এদিকে আমার কাঁচামরিচ। আর একটা চমৎকার একটা ইতিহাস, ওনার লাইফের ইতিহাস নিয়ে উনি এই বাড়িটা করছে। এই গাড়িটা উনি 1982 সনে 39 বছর বয়সে ওনার কর্ম থেকে মানে রিটায়ার করেন। তারপর সোভিয়েতের সরকার ওনাকে এই গাড়িটা উপহার দেন, সেই গাড়িটা উনি এখনও রেখে দিয়েছেন।
Tog'a?
আচ্ছা, এখানে উনি মূলত ক্লাউন ছিলেন, Clown ছিলেন বা সার্কাস টিমের সদস্য ছিলেন সম্ভবত।
Yes, in circus.
এখানে উনি বলল যে ওনার ছবি দেওয়া আছে।
Onalar aşağı pişirir meniki. Baron.
Here is German circus.
আচ্ছা, উনি মূলত Soviet সরকারের সার্কাস টিমে কাজ করছে।
He retired from circus.
এটা ওই সময়কার ওনার ছবি, এটাও ওনার ছবি।
Soviet.
ছবি মিন্স ফটো। দেখছেন ওই যে রোপ ওয়াকার ছিল উনি সাবেক সোভিয়েত আমলের।
8.
খুব ইন্টারেস্টিং। এই যে উনি হলো সে মুরব্বী, উনার উপরে 18 জন মানুষ দাঁড়াইছে, সেটা উনি আমাকে দেখাইলো। 18 জন, ও মাই গড।
In the middle.
দেখেন মুখের মধ্যে ইয়ে ধরে রাখছে মুরব্বী, মাশাল্লাহ। তার মানে উনি সোভিয়েত আমলের সরকারের সার্কাস টিমের সদস্য ছিলেন, সরকারি সার্কাস টিমের। এটা উনার গানই। এবং যেটা বললো যে উনি দেখেন 786 মানে বিসমিল্লাহির রহমান রহিম, উনাকে সরকার এই নাম্বারটা দিছে,
The head policeman of our region gave this number to him as a,
মানে এই এলাকার হেড পুলিশ উনাকে এই নাম্বারে গাড়িটা উপহার দিছে।
I don't know. This is the sign of
Yeah, it's বিসমিল্লাহির রহমান রহিম।
Can you say this
Wow, দেখেন এখানে
handmade rocks?
হ্যাঁ এগুলাই উনি মুখে নিয়ে ইয়ে করতো, ওই যে ক্লাউনরা ইউজ করতো বা সার্কাস টিমে ইয়ে করতো। ওয়াও, এটাও তুত গাছ দিয়ে আরেকটা চমৎকার স্থাপনা করছেন উনি।
Bu
এখানে আবার বসার জায়গা।
There is a circle place to sit.
এটা হলো আঙ্গুর ফলের গাছ দিয়ে।
Mana esimda meni.
না, মোহাম্মদ আকবর হুসাইন
Muhammad Akbar Mushayi.
Apricot. হ্যাঁ, আচ্ছা, ওই যে অ্যাপ্রিকট এদিকে শুকায়, আমাদের দেশে যেরকম আম শুকায়।
It's called qoqa in Uzbek.
দেখেন এই যে এখনো মৌমাছি এসে খাচ্ছে, কি ফ্রেশ।
Akbar
যাকে উনার স্ত্রী, 6 কন্যা সন্তান এবং 1 ছেলে সন্তানের মা। মাশাআল্লাহ, এখনও ওই যে মেহমানদারি করার জন্য এপ্রিকট নিয়ে বসে আছেন। সুবহানাল্লাহ। তো এত বর্ষিয়ান ঐতিহাসিক একজন মানুষের হাতে আমি আমার বাংলাদেশের পতাকাটা তুলে দিলাম। অনেক ভালো লাগলো যে সে সাবেক সোভিয়েত আমলের। দেখেন এই গাছগুলো সব ওনার হাতে।
We are now on the
ওনার জন্মসন হলো 1940 সালে, বর্তমানে প্রায় 84 বছর চলে ওনার। তো ওনার নাম ইউনুস আলী, বয়স 84 বছর চলে।
Cholo cholo.
মাশাআল্লাহ, কি বলবো। উনি বসে বসে তসবিহ পড়তেছেন, কি সুন্দর সিস্টেম।
Dog' olib qo'yadi ishini.
দেখেন কি সুন্দর জায়গা, এবং মালবেরি ধরে আছে।
If to is plays a day, your pants will be.
Bu qara, вешалка.
This is a hang. This is hanger.
Dada, bu vesilka ekan.
Listen.
Wow, এটাও
Oh, beautiful.
এখানে নাস্তা টাস্তা রাখছে উনি সবার জন্য, এবং ওনার ইয়াং বয়সের বিভিন্ন ছবি এখানে রাখা।
Ona sizmi tog'a? Tog'a.
এই যে উনি যেটা বললাম রোপ ওয়াকার ছিল,
Sizmi anavi? Yomonsiz. Kachay deng, kachay.
Joylar ham tayyor, doiralar.
On the road and he is with his
মানে ওনাকে নিয়ে ইংলিশে বিভিন্ন
Bu ham anavi
পত্রিকায় ছাপা হতো, সেটাই উনি দেখাচ্ছেন।
Pictures of his.
Mana.